হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছে এবং সুস্থ আছে। তো দেখো, সকালবেলা ঘুম থেকে উঠেই আমি ফ্রেশ হয়ে নিয়েছি। এবারে রান্না বান্না শুরু করব। তো তার জন্য আমি ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলে নিই। এই যে এখন 8টার মতো বাজে, তো 8টার সময় থেকেই আমি ভ্লগটা শুরু করলাম। তোমরা সাথে দেখো আমি সারাদিনে কী করছি না করছি সবই তোমাদের সাথে আমি শেয়ার করব। তো রান্নাঘরে চলে এসেছি। এই যে তোমাদের দাদা খেয়ে যাবে ডালিয়া ডিম সেদ্ধ, আর ছেলেকে আজকে লুচি আর একটু আলুর তরকারি করে দেবো। আর কালকে রাতে রান্না করেছিলাম সেগুলো আছে, ওটাই আমি আর আমার ছেলে গরম করে খেয়ে নেবো। তো ছেলেকে আজ আটার লুচি করে দেবো, ময়দার লুচি আজকে রাত দেবো না। তো তার জন্য আমি আটাটা মেখে রেখে দিয়েছি। আর এই দেখো লুচিগুলো আমি সব একেবারে বেলে নিয়েছি, নালে না খুব অসুবিধা হয়, একেবারে সব বেলে নিলে ভাজতেও সুবিধা হয়। তো লুচি আমি ভাজতে দিয়েছি, ও টিফিনে নিয়ে যাবে। আর একেবারে একটু বেশি করে করে রেখে দেবো যাতে আমিও খেয়ে নিতে পারি, কারণ আমার জন্য, আমি তো আগেই বলেছি যে আমার জন্য আলাদা করে আর কিছু করতে ভালো লাগে না। ওই ছেলে যে টিফিনটা নিয়ে যায় সেটাই আমি একটু বেশি করে করে রেখে দিই, ওটাই আমিও খেয়ে নিই। তো তারপরে ছেলে তো পড়তে গিয়েছিল, পড়তে থেকে এসেই দেখো দোলনায় বসে পড়েছে। ও দোলনায় বসে আর আমিও দোলনায় বসি, খুব ভালো লাগে। তো তারপরে ছেলে রেডি হয়ে গেছে, রেডি হয়ে গিয়ে এই যে স্কুলে চলে যাচ্ছে। আর এই যে অটো আমাদের বাড়ির কাছেই আসে, আমি আগের ভিডিওতেও বলেছিলাম। এই যে ও অটোতে উঠে গেল, এই পুরো বাড়ির কাছেই আসবে, আবার বাড়ির কাছেই ও নামিয়ে দিয়ে যাবে অটো। তো ছেলে চলে যাওয়ার পর এই যে ব্যালকনিতে এসে দেখছি এই যে ছেলেগুলো খেলা করছিল, একজনার পাটা মনে হয় কাদায় পড়ে গিয়েছিল, তাই ওই দেখছিলাম জুতোটায় পুরো কাদা লেগে গেছে ওর।
তো স্কুলে চলে গেল। স্কুলে চলে যাওয়ার পর আমার আবার যেন সেই ভালো লাগছিল না, শরীরটা কেমন লাগছিল, আমি আবার ঘুমিয়ে পড়েছিলাম। এই ঘুম থেকে উঠে এই যে 11টা বাজে, এবার আমি এই যে ওষুধ খাবো। এই যে এত ওষুধ রয়েছে, এই ওষুধগুলো আমি এবার খাবো। আর ওষুধটা খেয়ে নিয়ে আমি আবার কাজ করব। আর আমার ঘরের অবস্থা দেখো না, এই দেখো, দেখো কী অবস্থা। এই একটা ঘর এইরকম হয়ে রয়েছে, আর একটা ঘর এই যে দেখো ঘরের অবস্থা আমার। এগুলোকে আমি সব গোছাবো। আর আমার রান্নাঘরের অবস্থা আমি তোমাদের দেখাচ্ছি। আমার হঠাৎ এত শরীরটা ভালো লাগছিল না, ঘুম পাচ্ছিল, তা ভাবলাম ঘুমিয়ে নিই। দেখো আমার রান্নাঘরের এই অবস্থা, আর এই যে এত বাসন, কত বাসন হয়ে রয়েছে আমার। এবার এই ওষুধটা খেয়ে নেবো, ওষুধটা খেয়ে নিয়ে তারপর আস্তে আস্তে সব কাজ করবো, হবে আস্তে আস্তে। আর শরীর ভালো না লাগলে কী করবো বলো, এত ঘুম পাচ্ছিল একটু শুয়ে পড়েছি, কী করবো বলো তো। যা কাজগুলো আবার সারি।
তো তারপরে এই যে কাজকর্ম আমি সব গুছিয়ে নিয়েছি, সব দুটো ঘরের বেড কভার আর যা যা ছিল, জামা কাপড় ছিল সবই আমি গুছিয়ে নিয়েছি। আস্তে আস্তে করে সব গোছানো আমার হয়ে গেছে, বিছানাও ঝাড়া হয়ে গেছে। আর এই যে রান্নাঘরও পরিষ্কার করে নিয়েছি, রান্নাঘরে যে এক গাদা বাসন ছিল সেগুলোও পরিষ্কার হয়ে গেছে আমার।
আর পরিষ্কার করতে করতে আমি হঠাৎই দেখতে পেলাম যে দুটো পাখি কী সুন্দর ঝগড়া করছে। তো ভাবলাম আমি ভিডিও করে নিই, তোমাদেরকেও আমি দেখাই। আমার ঘরটা এমন জায়গায় না সব কিছুই দেখা যায়। দেখো এই যে ঝগড়া করছে দুজনে। আর তারপরে আজকের মনে হলো যে আমি একটু ছাদে যাই, অনেক দিন তো ছাদে যাইনি। এই যে এসে দেখছি গাছে ফুল ফুটেছে, দেখো কি সুন্দর। আর এই যে হলুদ ফুলটা, এই ফুলটা না আমার খুব ভালো লাগে। আর এই বর্ষার সময় এই হলুদ ফুলটা না অনেক হয়। আর এই হলুদ ফুলটা দিয়ে পুজো দিতে এত ভালো লাগে, ঠাকুর ঘরটাকেও ঠাকুরকে সুন্দর করে সাজিয়ে দিলে দেখতে খুব সুন্দর লাগে। অনেক দিন পর আমি আবার ছাদে এলাম। তারপর স্নান করে নিয়ে পুজো দিয়ে দিয়েছি। পুজো দেওয়া হয়ে যাওয়ার পর খাওয়া দাওয়াও করে নিয়েছি। নিয়ে এই যে আমি একটু বসে আছি, খেয়ে নিয়ে একটু বসে রয়েছি। তারপরে একটু পরে আমি শোবো। তো এই যে বসে বসে আমি ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলে নিই। তো তারপরে বিকালবেলা ঘুম থেকে উঠেছি, চা খেয়ে নিয়েছি। তারপর দেখছি সন্ধ্যেবেলা এই যে ফুচকালা এসছে আওয়াজ করতে করতে। তো এই যে ফুচকা কিনছি, ফুচকা আমি খাবো না, ছেলে খাবে ফুচকা। আর এই যে আমি রেডি হয়ে নিয়েছি, আমার গোপালের জন্য দুটো জামা কিনতে যাব। গোপালের আমার জামা কেনা হয়নি, তো ভাবলাম না আজকে যাই, তার জন্য আমি রেডি হয়ে নিয়েছি। গোপালের জন্য দুটো জামা আমি কিনেই আনবো, দুটো জামা কিনবো আর দুটো প্যান্ট কিনবো, আবার জন্মাষ্টমীর সময়ও কিনবো। তো এই যে দোকানে আমি চলে এসেছি। তো অনেক রকমেরই জামা আছে, আর আমি এই দুটো জামা নিয়েছি। আমি ভাবলাম যে আপাতত এই দুটো থাক, আবার তো জন্মাষ্টমী আসছে তখন কিনবো। তো গোপালের জামা কেনা হয়ে গেছে আমার, আমি বাড়িতে চলে এসেছি। আর দেখো আমি দোলনায় বসে পড়েছি। তো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। যদি ভালো লাগে ভিডিওটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক কমেন্ট করে দেবেন। আর এখানেই আমি শেষ করলাম ভিডিওটা। Good night, tata.